অনেকদিন আগের কথা, একটি গ্রামে পল্টু নামে একটি শিকারী ছিল। সে প্রতিদিন সকালেই শিকার করতে বেরিয়ে যেত। কখনো কখনো এক এক দিন দুপুরের খাবার খেতে আসে তো দুপুরের খাবার খেয়ে আবার শিকার করতে চলে যায়। তার আর কিছুই কাজ ছিল না, শিকার করাটাই তার কাজ মনে হয়। আর কি বা কাজ করবে, সে শিকার ছাড়া আর কিছুই পারে না। শিকার করেই তার সংসার কাটাচ্ছে। তুমি কি শুরু করছো? একটু থামো, আর কত পাখিগুলো মারবে?
আরে গিন্নি, রাগ করোনি, শিকার ছাড়া আমি আর কি করব বলো? শিকার ছাড়া তো আমি আর কিছু কাজও পারিনি। আরে রাগ করোনি, সব একদিন ঠিক হয়ে যাবে।
পল্টু তার বউকে একটু সান্ত্বনা দিয়ে আবার শিকার করতে বেরিয়ে গেল।
এই তো একটা পাখি দেখা যাচ্ছে, আজকে এই পাখিটাকে ধরে নিয়ে যাই।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, তোমার যা লাগবে আমি তাই দেব, দয়া করে আমাকে ছেড়ে দাও।
গিন্নি, ও গিন্নি, একটু বাইরে এসো তো, দেখো কি নিয়ে এসেছি।
দেখো দেখো দেখো, এটা আবার কি? এই পায়রাকে আবার কোথা থেকে নিয়ে এসেছো? যাও, কোথা থেকে নিয়ে এসেছো, যেখান থেকে নিয়ে এসেছো সেখানেই গিয়ে ছেড়ে দাও।
আরে গিন্নি, এই পায়রাটা সাধারণ পায়রা না, এই পায়রাটায় কথা বলতে পারে। এই পায়রাটিকে যা বলবে সে তাই দেবে। বিশ্বাস না হলে বলো কি লাগে, সে দিয়ে দেবে।
তখনই গিন্নি বলল, পায়রা আমাদেরকে একটা নতুন ঘর দিয়ে দে। সঙ্গে সঙ্গে পায়রা তাদের ঘরের সামনে একটি নতুন ঘর দিয়ে দিল। এরপর থেকে পল্টুদা শিকার করা ছেড়ে দিয়েছে। তাদের যা কিছু লাগে পায়রাটি দিয়ে দে। এখন থেকে তার বউ অনেক খুশি, কারণ পল্টু আর বনে পশুগুলোকে কষ্ট দেয়নি।